যারা নাকি বিকাশের পিন ভুলে গেছেন অথবা আপনার বিকাশের পিনটি লক হয়ে গেছে, সো কিভাবে আপনারা কোনো রকম কোনো কাস্টমার কেয়ারে না গিয়ে হেল্পলাইনে কল না দিয়ে সম্পূর্ণ নিজে নিজেই রিসেট করতে পারেন। সো আপনার পিন যাই হোক না কেন, দেখেন এখানে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আবল তাবল পিন দিয়ে পিনটাকে লক করে দেব, তারপর এটিকে রিসেট করে দেখাবো। দেখেন এখানে কিন্তু পিনটি সঠিক নয় দেখাচ্ছে। সো তারপরে আবার আমি দিয়ে দিলাম, দেখেন এখনও কিন্তু দেখাচ্ছে সঠিক নয়, এবং আরেকবার চেষ্টা করলে আমার পিনটি লক হয়ে যাবে। সো আমি ইচ্ছে করে আমার পিনটি লক করব আপনাদের দেখানোর সুবিধার্থে কীভাবে রিসেট করতে হয়। দেখেন দিয়ে দিলাম। সো দেখেন এখন কিন্তু আমার পিনটি লক হয়ে গিয়েছে। সো এখন কিন্তু আমার পিনটি লক হয়ে গেছে, এখন কিন্তু আমি কিছুতে ঢুকতে পারবো না। সো কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে অথবা অফিসে আইডি কার্ড নিয়ে জমা দিতে হবে, তারপরে সর্বশেষ লেনদেনের তথ্য চাই। অনেক সময় দেখা যায় আমি যখন অফিসে ফোন দেই বা আপনারা ফোন দেন, সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করে সর্বশেষ কত টাকা লেনদেন করেছেন। সো অনেকেই সেটা জানেন না, যার ফলে কিন্তু আপনার পিনটি রিসেট করতে পারেন না। তো আমি কিন্তু লাইভ দেখালাম, আমার পিনটি কিন্তু আমি ভুলে গেছি, অর্থাৎ মানে লক করে ফেলেছি, যার ফলে কিন্তু আমি সঠিক পিন দেওয়া সত্ত্বেও কিন্তু লগ ইন হচ্ছে না। সো কীভাবে এটিকে রিসেট করবেন, সিম্পলি আপনার ডায়ালের অপশনে যাবেন। ডায়ালের অপশনে যাওয়ার পরে এখানে লিখবেন 247#, জাস্ট দেখেন, তারপর জাস্ট আমি ওকে দিয়ে দিলাম। এরপরে আমার যেই নাম্বারে বিকাশ আছে সেটি দিয়ে দিলাম। সো অবশ্যই কিন্তু আপনার বিকাশটি যেই আইডি কার্ড দিয়ে খোলা সেই আইডি কার্ডটি সঙ্গে রাখবেন, কারণ আইডি কার্ডের নাম্বারটি কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। দেখেন এখানে আমার আইডি কার্ডটি আছে, জাস্ট আমি এখন *247# দিয়ে যে নাম্বার আমার বিকাশ খোলা সেটিতে দিয়ে দিলাম। সো দেখেন দিয়ে দেওয়ার পরে আপনাকে কোন অপশনে ক্লিক করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু লোডিং হচ্ছে, দেখেন লোডিং হওয়ার পরে এখন আমি 10 নাম্বার অর্থাৎ রিসেট পেনে ক্লিক করব। সিম্পল আমি এখান থেকে 10 দিয়ে দিলাম। 10 দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু আমার এনআইডি কার্ডের নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার অথবা ড্রাইভিং লাইসেন্স চাচ্ছে। সো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম। সো দেখেন দিয়ে দেওয়ার পরে এখানে আমার জন্ম তারিখ দেখাচ্ছে, জাস্ট আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের জন্ম তারিখটি দিয়ে দেবেন। সো দিয়ে দেওয়ার পরে এখানে কিছু অপশন চলে এসেছে। দেখেন এখানে select on from last 10 outgoing transaction in 30 দিন, অর্থাৎ লাস্ট 30 দিনের ভিতরে আপনার সর্বশেষ 10টি লেনদেনের তথ্য এখানে কিন্তু জানাতে হবে। অর্থাৎ আপনি যদি সেন্ড মানি করে থাকেন সেক্ষেত্রে সেন্ড মানি, মোবাইল রিচার্জ করে থাকলে মোবাইল রিচার্জ, পেমেন্ট করলে পেমেন্ট, পে বিল করলে পে বিল, ক্যাশ আউট করলে ক্যাশ আউট, বিকাশ টু বিকাশ করলে বিকাশ। অর্থাৎ আপনি হয়তো লোড করেছেন, কত টাকা লোড করেছেন কিংবা সেন্ড পেমেন্ট করেছেন, ক্যাশ আউট করেছেন, কোনো কিছু জানেন না, সেক্ষেত্রে আপনারা এই 7 নাম্বার নো ট্রানজেকশন দিয়ে দেবেন। সো দেখেন আপনি যদি কোনো কিছু না জেনে থাকেন তাহলে কিন্তু নো ট্রানজেকশন দিয়ে দেবেন। যেহেতু আমার জানা আছে, আমি সেন্ড মানি করেছিলাম, জাস্ট আমি এই জন্য সেন্ড মানি দিয়ে দিচ্ছি। আপনার যদি মনে না থাকে সেক্ষেত্রে নো ট্রানজেকশন দিয়ে দেবেন। এবং আপনাদের আরও একটি টিপস শিখিয়ে দিই, সেটা হলো আপনার ধরেন কোনো কিছু মনে নাই, সেক্ষেত্রে আপনার বিকাশে 50 টাকা আপনি ক্যাশ ইন করে তারপরে কিন্তু আপনারা সেটি দিয়ে দিতে পারেন সেন্ড পেমেন্টে 50 টাকা সর্বশেষ লেনদেনে। যাই হোক, আপনাদের কোনো কিছু মনে না থাকলে নো ট্রানজেকশন 7 নাম্বার দিয়ে দিলেই হবে। আমি 1 নাম্বার দিয়ে দিচ্ছি যেহেতু আমার মনে আছে। এখানে কত টাকা আমি করেছিলাম, সো আমি 2000 দিয়ে দিলাম।
সো এখানে একটু লেট।
দেখেন দিয়ে দেওয়ার পরে সেন্টে দিয়ে দিলাম। দেখেন thank you for এখানে your pin reset request, অর্থাৎ আমার পিনটি কিন্তু রিকোয়েস্ট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমার অলরেডি SMS-এ আমার নিউ পিন দিয়ে দিয়েছে, যেহেতু আমি সঠিক তথ্যটি দিয়েছি। সো আপনারা যদি আপনাদের সঠিক তথ্য না জানেন সেক্ষেত্রে নো ট্রানজেকশন দিয়ে দেবেন। আমার পিনটি কিন্তু রিসেট হয়ে গেছে। এখন কিন্তু আমি খুব সহজেই পিনটি রিসেট করে নিতে পারবো। সো এখানে এখন আমি পিনটি রিসেট করার জন্য সিম্পলি প্রথমে আমি আর মেসেজটি দেখে নেব। এখানে মেসেজে কিন্তু your bKash account pin has been resetted. তো আমার পিনটি কিন্তু এখানে দেওয়া হয়েছে 07177, অর্থাৎ এই পিনটি দিয়ে কিন্তু আমি রিসেট করে নিতে পারবো। সো জাস্ট দেখেন আমি আমার এখন 1247# দিয়ে দিলাম, *247#। এখন আমি রিসেট করব। সো এখানে ডায়াল করার পরে জাস্ট আপনাদের সামনে এরকম অপশান আসবে মাই বিকাশ, আমি মাই বিকাশ দিয়ে দিলাম। তো মাই বিকাশ দিয়ে দেওয়ার পরে এখানে ওয়ান চেঞ্জ পিন দিয়ে দিলাম। সো চেঞ্জ পিন, এখানে ওল্ড পিন আমার দেখাচ্ছে কত, 07177, 07177 জাস্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে একটি কঠিন পিন আমি দিয়ে দেব। দেখেন 29371, 29371, জাস্ট আমি এটি দিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম 29371। সো এখন যদি আমি সেন্ড করি তাহলে কিন্তু your mobile menu pin has been change successfully. So এখন যদি আমি বিকাশ অ্যাপে গিয়ে আপনার দেখাই, এখন কিন্তু লগ ইন হয়ে যাবে। আমি কিন্তু একদম সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে দিলাম। দেখেন এখানে যদি এখন আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই বিকাশ অ্যাপে 01742377450, জাস্ট এটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমার বিকাশে একটি সংখ্যা আসবে এবং এখানে কিন্তু এটি বসে যাবে। জাস্ট অ্যালাউ দিয়ে দিলাম। এখন যদি আমি দিই 29371, দেখেন এখন কিন্তু আমার পিনটি রিসেট হয়ে গেছে, এখন কিন্তু লগ ইন হচ্ছে। সো এভাবে কিন্তু আপনাদের পিনটি রিসেট করে নিতে পারেন। আপনি যদি ভুলে যান অথবা লক করে ফেলেন, যে কোনো সমস্যায় হলেই খুব সহজেই নিজে নিজেই করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।